ব্যক্তিগতভাবে চিনি এবং আমার সঙ্গে একটা নিবিড় সম্পর্ক রয়েছে, একেবারে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আমি যখন নামটা পড়ছিলাম তখনও কিন্তু খেয়াল করিনি যে আমাদেরই সেই বিশ্বজিৎ, যিনি একজন ডেপুটি কমিশনার অফ জিএসটি নন, তিনি একজন অত্যন্ত গুণী শিল্পী, একজন নাট্যশিল্পী, নাট্য পরিচালক। তার সাংস্কৃতিক জগতের পদক্ষেপ অত্যন্ত দৃঢ়, মানুষকে উদ্বুদ্ধ করবার জন্য, মানুষের চিন্তা চেতনাকে আরো বেশি প্রসারিত করবার জন্য তার নিরলস পরিশ্রম আমরা সবাই জানি। আমরা এই দুজন মানুষকে পেয়ে অত্যন্ত গর্বিত, আনন্দিত। আমি সেই সঙ্গে ডেকে নিচ্ছি বর্ণালী কর্মকার, উত্তরা সাহা, ঈশিকা মোদক, বৃষ্টি ঘোষ এবং তার সঙ্গে আমরা ডেকে নেব শ্রেয়সী বসু, দিশা নাট্যশিল্পী বিশ্বজিৎ চক্রবর্তীকে আন্তরিকভাবে গ্রহণ করবার জন্য। জন্য যাদের উপস্থিতি আজকের এই অনুষ্ঠানকে আরো বেশি আলোকোজ্জ্বল করে তুলেছে, আমরা তাকে সংবর্ধিত করছি উত্তরীয়, ব্যাজ, পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে। এবারে স্মারক, একটু সামনে যাও। হ্যাঁ, এবারে আমরা বরণ করে নেব আমাদের সম্মানীয় অতিথি, শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত নবপল্লী বয়েজ হাই স্কুলের প্রধান শিক্ষক এবং একজন বিশিষ্ট রবীন্দ্র ও লোকসঙ্গীতের শিল্পী, সেই সঙ্গে একজন দক্ষ সংগঠক মাননীয় শ্রী সুজিত কুমার রায় মহাশয়কে। আর তাকে বরণ করে নেবে শ্রেয়সী বসু, দিশা সাহা এবং তৃষা ঘোষ। আরো একবার জোরে হাততালি আমাদের এই সম্মানীয় অতিথির জন্য। প্রথম প্রথমে ব্যাজ, ব্যাজটা ব্যাজটা করাতে হবে। ব্যাজ, উত্তরীয়, পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে আমরা আজকে বরণ করে নিচ্ছি আমাদের সম্মানীয় অতিথি, সকলের প্রিয় মানুষ, নবপল্লী বয়েজ হাই স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষারত্ন ও বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুজিত রায় মহাশয়কে। হাততালিটা চলতে থাকুক।
পুষ্পস্তবক এবং স্মারক। সবাই মিলে হাতটা ধরো, সবাই মিলে ধরো। এই দুজন মানুষকে পেয়ে সত্যি আমরা গর্বিত। মাইক্রোফোন তুলে দেব আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের আজকের অনুষ্ঠানের বিশিষ্ট অতিথি বিশ্বজিৎ চক্রবর্তী মহাশয়ের হাতে।
হ্যাঁ, ধন্যবাদ রবীন্দ্র। আমার ওই ভাতৃপ্রতিম স্যারের প্রতি আমার একটু হিংসেই হচ্ছে। দেখুন, গ্রহ যতই বড় হোক না কেন সে কিন্তু সূর্যের আলোকেই আলোকিত হন। তো সেই অর্থে আমি প্রথাগতভাবে স্যারকে পাইনি, কিন্তু সেই জন্য আমার হিংসেটা আজকে এসে খুব বেড়ে যাচ্ছে। এ তো মানে বিশাল কর্মকাণ্ড, যাই হোক মিস করিনি, হ্যাঁ, কোনো কিছু তো শেষ হয় না। তো আমার একটাই বক্তব্য যে স্যারকে যারা স্যারের কাছে পড়েছেন, আলোকপ্রাপ্ত হয়েছেন, তারা নিশ্চিতভাবেই এই আলোকবর্তিকাকে এগিয়ে নিয়ে যাবেন, স্ব স্ব ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত হবেন। আমার একটাই অনুরোধ থাকবে যে যে যেখানেই পৌঁছন না কেন তার মতো করে যে সমাজের প্রতি যে দায়বদ্ধতা, যে একদম সে দায়বদ্ধতাটা একদম জন্মদাত্রী মা বাবা থেকে শুরু করে তার পরিবার, সমাজ, রাজ্য, দেশ, এদের প্রতি কিন্তু দায়বদ্ধতাটা রাখবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আমরা যে যেখানেই পৌঁছই না কেন আমাদের ব্যক্তিগত বা পারিবারিক চাহিদা কিন্তু খুব বেশি থাকে না। এই চাহিদা মেটানোর পরেও কিন্তু আমরা অনেককে পরিবারের অংশ করে নিতে পারি। সুতরাং আপনারা যারা সুপ্রতিষ্ঠিত অলরেডি হয়ে গেছেন, যারা পরবর্তীকালে এই সুপ্রতিষ্ঠার জায়গায় পৌঁছবেন, তাদের কাছে আমার অনুরোধ, করজোড়ে অনুরোধ, আপনারা শিকড়কে ভুলবেন না। আপনারা কিন্তু শিকড়ের সঙ্গে নিজেদেরকে ওতপ্রোতভাবে জড়িয়ে রাখবেন, বাঁচবেন এবং বাঁচতে সাহায্য করবেন। স্যারকে, দুজন স্যার আছেন আমার প্রণম্য, আবার আমি নমস্কার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, স্যার আরও ভালো থাকবেন, তাহলেই তো আমরা সবাই ভালো থাকবো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানীয় অতিথি মাননীয় শ্রী বিশ্বজিৎ চক্রবর্তী মহাশয়কে। মাইক্রোফোন তুলে দেব আমাদের আরেকজন অতিথি মাননীয় শ্রী সুজিত রায় মহাশয়ের হাতে। তার কিছু কথা আমরা শুনবো আজকের এই অনুষ্ঠানে।
আজকের মঞ্চে উপবিষ্ট সভাপতি, সঞ্চালক মহোদয়গণ, খুব প্রিয় মানুষ আমার রবীনবাবু, অনুষ্ঠানের আয়োজক এবং এই প্রতিষ্ঠানের ইংরাজি শিক্ষক মহাশয় এবং অন্যান্য সমস্ত অভিভাবকবৃন্দ, সম্মানীয় যারা এখানে এসছেন, প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। খুব কঠিন সাবজেক্ট ইংরাজি। সেই ইংরাজি বিষয়ে আমরা তো বিদ্যালয়ে শিক্ষাদান করি, অনেক ছাত্রের মধ্য থেকে পড়াতে হয়, অনেক ত্রুটি বিচ্যুতি থাকে, সেই ঘাটতিটা পূরণ করেন এই সমস্ত প্রতিষ্ঠান। তারা নিখুঁতভাবে ইংরাজি শিক্ষাকে গ্রামার বেস করে সুন্দর করে তারা শেখান। এই ইংরাজি প্রতিষ্ঠানগুলো এখানে কিন্তু পড়ানো হয় না, এখানে হয় শেখানো। ইংরাজি শেখা, গ্রামার ধরে শেখা, সেই প্রতিষ্ঠানগুলো বারাসাতে অনেকগুলো আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই প্রতিষ্ঠান, যেখানে ছাত্ররা শুধুমাত্র ইংরাজি এবং অন্যান্য বিষয়গুলো প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে এসে তারা পড়ান এবং দায়িত্ব সহকারে পড়ান ছাত্রদের, যাতে উচ্চ নম্বর পায় এবং তারা যাতে ভালোভাবে শিখে শ্রেণীকক্ষের একটা শ্রেণী থেকে পরের শ্রেণীতে উঠতে পারে। তাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই, আমি শ্রদ্ধা জানাই এই শিক্ষক মহাশয়দের। এদের জন্যেই কিন্তু আমাদের বিদ্যালয়গুলোতে ভালো রেজাল্ট হয়। ইংরাজিতে আজকে বহু ছেলে মেয়ে ইংরাজিতে লেটার পায়, যেটা আজ থেকে কুড়ি বছর বা পঁচিশ বছর আগে আমরা ভাবতেই পারতাম না যে ইংরাজি সাহিত্যে লেটার পাওয়া যায়, বাংলা সাহিত্যে লেটার পাওয়া যায়। সেটা এনারাই বেশিরভাগ প্রতিষ্ঠা করেছেন। এনারা যদি ঠিক ঠিকভাবে সঠিকভাবে যদি গ্রামার বেস করে যদি না শেখাতেন, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা কিন্তু তাদের যে সাফল্য সেটা আমরা দেখতে পেতাম না। স্বাভাবিকভাবে এই প্রতিষ্ঠানে আরও শ্রীবৃদ্ধি হোক, এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই। তারা এর সঙ্গে যুক্ত থাকুক এবং এই প্রতিষ্ঠানে আরও শ্রীবৃদ্ধি হোক দিনে দিনে, এই কামনা করে আমার সংক্ষিপ্ত ভাষণ শেষ করলাম। সকলকে ধন্যবাদ, নমস্কার। হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রঙ লাগলো আমার অকারণের সুখে, তোমার কি সুখে অলক্ষরণ লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া উঠে আমার দুঃখ রাতের গান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ ছাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ ছাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলোয় দুঃখ, তোমার চাঁদের আলোয় সকল দুঃখের সকল অবসান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। একটু ভুল হয়ে গেল, ক্ষমা করে দেবেন। হ্যাঁ, ঠিক আছে।